শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর এখন বাজে 6:30, সন্ধ্যা দিয়ে আসলাম এইমাত্র। আর বাসন টাসন সব মেজেই নিয়েছি, সব পরিষ্কার পরিচ্ছন্ন। আর Simba চলে আসলো, এই যে। আর আজকে গিয়েছিলাম মার্কেট, কি কেনাকাটি করে নিয়ে আসলাম আপনাদেরকে সব দেখাবো। আর সকাল থেকে ভিডিও করতে পারিনি, তার জন্য সরি বন্ধুরা। আর এই কদিন ভিডিও দিতে পারছি না ঠিক সময় মধ্যে, তার জন্য সরি বন্ধুরা। আর বাজার থেকে আসলাম, আসার পর কি রান্না হবে না হবে, বা বসে আছে, ওর খাওয়া দাওয়া সবই হয়ে গেছে, ওই যে ওখানে বসে আছে। আর আমি বসিয়েছি এখন চিকেন, এই যে এখানে হচ্ছে চিকেন, ও বাবা গরম গরম চিকেন হচ্ছে আর রাইস হবে। মার্কেট গিয়েছিলাম, আজকে মার্কেট গিয়েছিলাম, কি কেনাকাটি করে নিয়ে আসলাম আপনাদেরকে সবই দেখাবো, সব শেয়ার করব। এটা আগে জল দিয়ে দিই, বসিয়ে দিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা কি কেনাকাটি করলাম না করলাম। আর আজকের মাংসটা একটু আলাদাভাবে করেছি, সব কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে আলু টালু সব একসাথে মশলা টশলা দিয়ে সব মাখিয়ে কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি। আস্তে আস্তে হোক, ততক্ষণ চলুন আপনাদেরকে দেখাই মার্কেট থেকে কি কেনাকাটি করে নিয়ে আসলাম। আর এই যে Simba এখানেই শুয়ে পড়লো, বদমাসটা এখানেই শুয়ে পড়লো। ঠিক আছে বন্ধুরা, এই জ্যাকেটটা মার্কেট থেকে কিনে নিয়ে আসলাম, পিঙ্ক কালার আছে, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে নিশ্চয়ই। আর পেছনে টুপি আছে, এই যে টুপি দেওয়া আছে, আর হাফ হাতা আছে, পিঙ্ক কালার, আমার ফেভারিট রং পিঙ্ক কালার, আমার ফেভারিট রং পিঙ্ক। এটা নিয়েছি। আর কয়েকটা বোতল নিয়েছি, আর নিয়েছি তোমার চায়ের কাপ টাপ নিয়েছি, আর হইলো আর কি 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 নিয়েছি সবই আপনারা দেখতে পারবেন। তাহলে বন্ধুরা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আজকে সকাল থেকে কোনো ভিডিও করতে পারিনি, তা ভাবলাম আজকে কি নতুন আপনাদের সঙ্গে নিয়ে আসবো। তা আজকে দেখাচ্ছি কি কেনাকাটি করলাম। মার্কেট গিয়েছিলাম, তো কেনাকাটি করেছি। এই হচ্ছে একটা ওয়াটার বোতল, এটা হচ্ছে ছেলের জন্য কিনেছি। দাঁড়া বাবা দাঁড়া, বসো বসো বসো। এই যে এটা কিন্তু ভেতরে তামা আছে, হ্যাঁ, তামা মধ্যে। আচ্ছা, এটা হলো আর একটা আমার জন্য কাচের বোতল। আমি কাচের বোতল খুবই পছন্দ করি। আচ্ছা, এই দুটো কৌটো নিলাম চানাচুর খাওয়ার জন্য, বিস্কিট খাওয়ার জন্য দুটো কৌটো। আরে দাঁড়া, দেখাতে দে। আচ্ছা, এইখানে আছে, একই কাপে চা খেতে খেতে বোর হয়ে যাই বন্ধুরা, তা ভাবলাম একটু কিছু নতুন কাপ কিনি। এইটা দুটো কাপ নিলাম। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন নিশ্চয়ই। আচ্ছা, আর একটা জিনিস নিয়েছি বন্ধুরা, এইটা হচ্ছে ডাল ফাল তড়কা ফড়কা ফোড়ন দেওয়ার জন্য, ডাল একটু ফোড়ন দেওয়ার জন্য এইটা নিয়েছি। এটা হাতা বলে, হাতা না কি বলে আপনার কমেন্ট করে প্লিজ জানাবেন বন্ধুরা এটাকে কি বলে। আমরা তো ডাল ফোড়ন দেওয়ার জন্য হাতাই বলি, ঠিক আছে, ছাড় বাদ দেন ওই কথা। আর একটা শপিং হলে যাবো আর জামা কাপড় হবে না, সেটা কোনোদিন হতে পারে? মেয়েদের তো একটু লোভ হয় জামা কাপড়ে গয়নাগাটিতে, তা আমার বিশেষ করে গয়নাগাটি তো সেরকম নেই, কিন্তু জামা কাপড়ে প্রচুর আমার, এই যেখানে যাব জামা কাপড় কিনবো, শুধু নাইটি। এই যে আর একটা নাইটি নিলাম। আর এই হচ্ছে একটা প্যান্ট, এই হচ্ছে একটা প্যান্ট, এই হচ্ছে একটা প্যান্ট। বন্ধুরা, এই কাপগুলো কেমন হয়েছে একটু কমেন্ট করে প্লিজ জানাবেন। চা খাওয়ার কাপ। এই Simba আগেই এঁঠো করে দিল। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এটা তুই কিছুই খেতে পারবি না, শুধু চেটে যাচ্ছিস। আর বললামই এই কাচের বোতল। এই হচ্ছে কেনাকাটি। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে। আর বিশেষ করে এই দুটো কাপ কেমন হয়েছে আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। এইটা হচ্ছে কি মাইক্রো ওভেনে এই দুটো কাপ ইউজ করতে পারবো। এটা মাইক্রো ওভেনের মানে ইউজ করা যাবে, গরম করা যাবে এটা। তার জন্য এটা বিশেষ করে মাইক্রো ওভেন তো নেই, নেব ভবিষ্যতে একটা ইচ্ছে আছে। মাইক্রো ওভেন সবই তো হলো, কিন্তু মাইক্রো ওভেনটা নেই, দেখি কবে হবে, নেওয়ার ইচ্ছে আছে। আর এই হচ্ছে আজকের কেনাকাটি। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে। Bye bye, good night.